এনামুল হক বিজয় ফিরেছেন, জাকির হাসান বাদ পড়েছেন, টিকে গেছেন মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলামরা, এবং বাংলাদেশ ক্রিকেটটা পড়ে রয়েছে সেই একই চক্করে। আমাদের এই ওপেনিং নিয়ে, আমাদের এই ওপেনারদের নিয়ে, এই ওপেনারদের দলে থাকা, বাদ পড়া, ফেরা, টিকে থাকা, এতেই বোঝা যায় বাংলাদেশ ক্রিকেটটা সেই পুরনো চক্করেই রয়েছে। দল নির্বাচনের অদ্ভুত, উদ্ভট, ব্যাখ্যাহীন এক নীতিতেই এগুচ্ছে দলটা। কেন আমি এই কথা বলছি? দেখুন, জিম্বাবুয়ের কাছে সিলেট টেস্টে বাংলাদেশ হেরে গেছে। এখন চট্টগ্রামে আমাদের সিরিজ বাঁচানোর লড়াই। এই সিরিজ তো আর আমরা জিততে পারবো না, কিন্তু চট্টগ্রাম টেস্ট যদি জিততে না পারি তাহলে সিরিজটাই আমরা হেরে যাব। এমনিতেই জিম্বাবুয়ে যারা গত 4 বছরে কোনো টেস্ট ম্যাচ জিতেনি, এই সময়ের 8টা টেস্টে তারা হেরেছে, 10টা টেস্টের মধ্যে বাকি 2টা ড্র হয়েছে। তাদের কাছে বাংলাদেশের পরাজয়টা এমনিই যথেষ্ট কলঙ্কজনক। এখন যদি আমরা সিরিজটাও হেরে যাই, একেবারে 16 কলা পূর্ণ হবে। ফলে দ্বিতীয় টেস্টের স্কোয়াডটাতে কিছু পরিবর্তনের জায়গা এসেছে, কিন্তু সেই পরিবর্তনটা কি যথেষ্ট? অন্যান্যগুলো আমি বাদ দিলাম, শুধু ওপেনিং নিয়ে যেহেতু কথা বলছি, ওপেনিংটা আমাদের একটা কনসার্নের বিষয়। সিলেট টেস্টের আগেও আমরা ওপেনিং নিয়ে আলোচনা করেছি। ফলে এই চট্টগ্রাম টেস্টের এই ওপেনারদের যে সাফল রিসাফল করা হলো, সেইটার আসলে ব্যাখ্যার জায়গাটা কোথায়? এগুলা কি আসলে ঠিক হচ্ছে? কতটা ঠিক হচ্ছে? সবকিছু কি ঠিক হচ্ছে? একটা ঠিক হলে আরেকটা ভুল, এইটা মেনে নিতেই হবে। দেখুন, আমি আলাদা আলাদা করে বলি। ধরেন জাকির হাসান, তাকে চট্টগ্রাম টেস্টের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। এখন জাকির হাসান তো সিলেটের টেস্টটাও খেলেননি, তাহলে সিলেটের টেস্টের স্কোয়াডে তিনি ছিলেন কেন? ওইখানটাতে তার থাকাটা ধরেন যদি আমি বলি যৌক্তিক, তাহলে তাকে না খেলিয়ে পরের টেস্টের স্কোয়াড থেকে বাদ দেওয়াটা অযৌক্তিক। এই দুইটা তো আর ঠিক হতে পারে না। হয় জাকির হাসানকে সিলেট টেস্টে নেওয়াটাই ছিল ভুল, অথবা জাকির হাসানকে না খেলিয়ে চট্টগ্রাম টেস্টের আগে বাদ দেওয়াটা ভুল। এই দুইটা ঠিক হতে পারে না। আমি তার ফর্মের কোনোই ডিফেন্ড করছি না, ডিফেন্ড করার কোনো সুযোগ নেই। তিনি যে গত টেস্টে যে একাদশে ছিলেন না, তার আগে যে 13টা টেস্ট ইনিংসে তিনি কোনো 50 পাননি, ফলে তাকে ওই সিলেট টেস্টের আগেই বাদ দেওয়া যেত। তো ওইখানে আপনি যদি স্কোয়াডে রাখেন, তাহলে এইখানে আপনি বাদ দিলেন, যুক্তিটা আসলে কি? নাম্বার ওয়ান। ধরেন নাম্বার টু, এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় এইখানটাতে তিনি টেস্ট দলে ফিরেছেন 3 বছর বিরতিতে, রাইট? তার কয়েকদিন আগেই আমাদের ডোমেস্টিক ক্রিকেটে তিনি যে ঢাকা লিগে যে খেলছেন, সেইখানে তার ক্যারিয়ারে স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরি একটা মাইল ফলকে স্পর্শ করেছেন বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে। পরের ম্যাচে আবার 51তম সেঞ্চুরিটাও করে ফেলেছেন। এনামুল হক বিজয়কে এই টেস্টের স্কোয়াডটাতে ডাকা হয়েছে, এইটার যুক্তিটা কি? আপনি ঢাকা প্রিমিয়ার লিগে বিজয় এই মুহূর্তে top run getter, highest run getter, তিনি 874 রান করেছেন, প্রায় 80 করে, 4টা সেঞ্চুরি, 4টা 50। কিন্তু এটা হচ্ছে 50 ওভারের ক্রিকেট। 50 ওভারের ক্রিকেটের পারফরমেন্স দিয়ে আপনি টেস্ট দলে তাকে ডাকবেন?
আচ্ছা, এখানে কথা থাকতে পারে যে না, তার আগে যে এনসিএল হয়েছে আমাদের লঙ্গার ভার্সন ক্রিকেট, সেখানেও বিজয় সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন, ফলে তাকে তো ডাকা যেতেই পারে, অবশ্যই তাকে ডাকা যেতেই পারে। তাহলে বিজয়কে প্রথম টেস্টের দলে কেন ডাকা হয়নি? বিজয়কে তাহলে প্রথম টেস্টের দলে না ডাকাটা হয় ভুল, অথবা সেকেন্ড টেস্টের দলে ডাকাটা ভুল। আপনি যদি বলেন যে বিজয়কে আমি ঢাকা প্রিমিয়ার লিগের পারফরমেন্স দিয়ে না, আমরা হচ্ছে গিয়ে এনসিএল এর পারফরমেন্স দিয়ে নিয়েছি, তো সেই এনসিএল এর পারফরমেন্সটা তো প্রথম টেস্টের আগেও ছিল, সেইখানটাতে কেন নেওয়া হয়নি বিজয়কে? প্রশ্নের জায়গাটা তো অবশ্যই থেকেই যায়। আমাদের ওপেনারদের ব্যর্থতা রয়েছে, আমাদের এখানে নতুন প্লেয়ার বা অন্য প্লেয়ারদের আনতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু ধরেন আপনি যখন বিজয়কে আনবেন, আনার এই প্রক্রিয়াটা কি যথেষ্ট ঠিক রয়েছে? প্রশ্নের জায়গাটা কি থাকবে না? বিজয়ের টেস্ট ফরম্যাটের পারফরমেন্স কিন্তু ভালো না। তিনি তার এই যে আমি বললাম যে 51টা তার সেঞ্চুরি রয়েছে, তার মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার সেঞ্চুরি মাত্র 3টা, সেই 3টাও ওয়ান ডেতে। এবং টেস্টে তিনি যে 5টা টেস্ট তার পুরো ক্যারিয়ারে খেলেছেন, ক্যারিয়ারে কোনো সময় তিনি টেস্ট ক্রিকেটার হিসেবে বিবেচিত হননি, টেস্ট ওপেনার হিসেবে বিবেচিত হননি। 5টা টেস্ট ম্যাচ খেলে ক্যারিয়ারে 10 ইনিংসে তিনি রান করেছেন কাটায় কাটায় 100, মানে 51টা 100 তার রয়েছে, কিন্তু টেস্টে তার 5 টেস্ট খেলে মোট রান হচ্ছে গিয়ে 100, অ্যাভারেজ হচ্ছে গিয়ে 10, হায়েস্ট হচ্ছে গিয়ে 23। কোনো ইনিংসে তিনি একটা 50ও পর্যন্ত করতে পারেননি। আচ্ছা, আগে পারেননি বলে এখন পারবেন না বিষয়টা সেটা না, আপনি আনতেই পারেন, কিন্তু আনার যেই প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আসলে ঠিক ছিল বলে আমার কাছে মনে হয় না। তাহলে আপনার প্রথম টেস্টেই আপনার স্কোয়াডে আপনি রাখতে পারতেন, সেকেন্ড টেস্টের স্কোয়াডে হয় প্রথম টেস্টের স্কোয়াডে না রাখাটা বিজয়কে ভুল হয়েছে, অথবা সেকেন্ড টেস্টের স্কোয়াডে নেওয়াটা ভুল হয়েছে। এবার আসুন নাম্বার 3, মাহমুদুল হাসান জয়। জয় এরপরেও টেস্ট স্কোয়াডে টিকে গিয়েছেন। জয় কিভাবে টিকে গিয়েছেন? তার সর্বশেষ 17টা টেস্ট ইনিংসে কোনো 50 নেই। এই 17টা টেস্ট ইনিংসে তিনি রান করেছেন মাত্র 233, এই সময় তার অ্যাভারেজ মাত্র 13। একজন ওপেনারের এই পারফরমেন্সের পর তিনি একটা দলে টিকে যান কিভাবে, স্কোয়াডে তিনি কিভাবে টিকে যান আমাকে বলেন। এবং আপনি যদি হিসাব করে দেখেন যে আমরা সর্বশেষ যে সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ থেকে জয় আবার একাদশে নিয়মিত হয়েছেন, এবং সাউথ আফ্রিকার বিপক্ষে 2টা টেস্ট, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2টা টেস্ট আর জিম্বাবুয়ের বিপক্ষে একটা টেস্ট, এই 5 টেস্টে 10 ইনিংসের মধ্যে মাহমুদুল হাসান জয় তিনি 9 বারই আউট হয়েছেন উইকেটের পেছনে ক্যাচ দিয়ে, হয় কিপার অথবা স্লিপে। সিলেটও 2 ইনিংসে আমরা এটা দেখেছি। একজন ওপেনারে, টেস্ট ওপেনারের যখন এইরকম একটা দুর্বলতার জায়গা থাকে, তারপরে তাকে আসলে কি কারণে আমরা তাকে নিয়ে আসলে কন্টিনিউ করছি, এবং শুধু কন্টিনিউ করছি না, চট্টগ্রাম টেস্টের একাদশেও বিজয়কে দেখা যেতে পারে। কেন দেখা যেতে পারে? ধরেন আপনার এখানে নাম্বার 4 চলে আসবে হচ্ছে গিয়ে সাদমান ইসলাম। সাদমানের ফর্মের অবস্থাও বা তার যে পারফরমেন্স খুব ভালো বিষয়টা সেটা নয়, তিনিও সিলেট টেস্টে 2 ইনিংসে 12 এবং 4 রান করে আউট হয়েছেন। এখন সাদমানের চেয়ে এবার একটু ভালো করেছেন হচ্ছে গিয়ে জয়। আপনি যদি ওইভাবে দেখেন যে জয় ওইখানটাতে তিনি 2 ইনিংসে করেছেন হচ্ছে গিয়ে 14 এবং 33, লাইফ পেয়েছেন 2টা সেকেন্ড ইনিংস, ওগুলি বাদ দেন, ওগুলা আবার এইখানটাতে আলোচনাতে আসবে না, বা আমাদের যারা সিলেকশন প্যানেল রয়েছে তারা হয়তো এইসব বিষয় বিবেচনার মধ্যে ধরেন না। তো রান যেহেতু জয় বেশি করেছেন সাদমানের চেয়ে, পরের টেস্টে দেখা গেল সাদমানকে আবার একাদশ, পরের টেস্টে জয়কে আবার একাদশেও খেলিয়ে দিতে পারে। সাদমানকে আবার বাদ দিতে পারছেন না কেন? নাম্বার 4 যে আলোচনা আসবে সেটা হচ্ছে কি, সাদমান আবার ঠিক আগের টেস্টটাতেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেইখানটাতে তিনি দুইটা ইনিংসেই মোটামুটি রান পেয়েছেন, 64 এবং 46 রান তিনি করেছেন। ফলে এক টেস্টের পরে তাকে বাদ দেওয়া যান, কিন্তু তার আগের চারটা টেস্ট ইনিংসে যে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছিলেন সেইটা আবার এখানে ধর্তব্যের মতো না। ফলে পুরো জিনিসটাই একটা গোলমেলে অবস্থার মধ্যে রয়েছে। আমাদের টেস্ট ওপেনিংটা একেবারেই আমাদের টেস্টের যে করুণ অবস্থা বাংলাদেশ ক্রিকেট সেইটাকেই প্রতিবিম্বিত করে। আমি প্রথম টেস্টের আগে ওপেনার দিনে যে ভিডিওটা করেছিলাম সেইখানটা তো আমি একই কথাই আসলে বলেছি। আমাদের সিলেকশন প্যানেল এইখানটাতে গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন, তারা আসলে ঠিক চিন্তা ভাবনার প্যাটার্নটা যে কি ওই জিনিসটা খুব ক্লিয়ার না। ভুল তো হতে পারে, ক্রিকেটাররা যদি পারফরমেন্স যদি তাদের ঠিক না থাকে, তারা যদি মাঠে নেমে পারফর্ম করতে না পারেন, সেই ক্ষেত্রে সিলেকশন প্যানেল কি করবে, অবশ্যই সেটা একটা প্রশ্ন। কিন্তু তাদের চিন্তা ভাবনার জায়গাটা কি স্বচ্ছ? আমি যেটা বললাম যে টেস্ট ওপেনারদের ক্ষেত্রে যেই জিনিসটা হয়েছে, এই যে এই চারজনের কথাই যদি আপনি এখানে বলেন যে জাকিরকে হয় প্রথম টেস্টের স্কোয়াডে রাখা ভুল ছিল অথবা পরের টেস্টের স্কোয়াডে না রাখা ভুল, এনামুল হক বিজয়কে হয় প্রথম টেস্টের স্কোয়াডে না রাখাটা ভুল ছিল অথবা পরের টেস্টের স্কোয়াডে রাখাটা ভুল হয়েছে, মাহমুদুল হাসান জয়কে হয় প্রথম টেস্টের স্কোয়াডে রাখাটা, স্কোয়াডকে একাদশে রাখাটাই হয় ভুল ছিল, জয় সাদমান দুইজন, সাদমানের কথা না, আপনি জয়ের কথা যদি বলেন, অথবা সেকেন্ড টেস্টের স্কোয়াডে হচ্ছে গিয়ে তাকে কন্টিনিউ করাটা ভুল হচ্ছে। সো আপনার যখন এইরকম একটা গোলমেলে অবস্থা, খুব ক্লিয়ার কোনো অবস্থা নাই, ক্লিয়ার কোনো দিক নির্দেশনা নাই, তখন তো আসলে বাংলাদেশের ক্রিকেট আসলে এগোবেটা কিভাবে, কোন ওয়েতে এগোবে? আমি বলছিলাম যে প্রথম টেস্টে আমাদের আসলে এই ওপেনারদের জ্বলে ওঠাটা গুরুত্বপূর্ণ, আমাদের পুরো দুইটা টেস্ট মিলেই আসলে ওপেনারদের জ্বলে ওঠা গুরুত্বপূর্ণ। কেন? কেন আমরা গত 2 বছর ধরে এই সাদমান, জয় এবং জাকির এই তিনজনের উপরেই ইনভেস্ট করছি, এবং সেই তিনজন সব মিলিয়ে আমাদের এই যে তামিম ইকবাল লাস্ট টেস্ট যে খেলেছেন, তারপরে গত 2 বছর সবগুলো টেস্টে এরাই খেলেছেন, কেউ পারফর্ম করতে পারেননি। সো তাদের উপরে এত সময় যেহেতু ইনভেস্ট করে ফেলেছি, আমাদের তাদের কাছ থেকে পারফরমেন্স পাওয়াটা গুরুত্বপূর্ণ, কিন্তু সেই পারফরমেন্স আসলে আমরা পাচ্ছি না। প্রথম টেস্টেও আমরা পাইনি, সেকেন্ড টেস্টেও কতটা পাবো সেটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়। অথবা সেকেন্ড টেস্টে এখন দুইটা ঘটনা ঘটতে পারে, যদি ওপেনাররা পারফর্ম না করেন, আমি মনে করি একদম পুরোপুরি ফ্রেশ একটা মাইন্ডসেটে, একদম নতুন একটা অ্যাপ্রোচে, একদম নতুন ওপেনারদেরকে নিয়ে বাংলাদেশের